Calcutta University BA History Honours 3rd Semester SEC 3 এই পেপারটির 2025-26-এর সাজেশন নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। এবং এখানে সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে SEC 3 পেপারটির সাজেশন 2025-26-এর SEC 3। দেখো, এখানে তোমাদের দুই ভাবে প্রশ্ন আসবে, দুটি গ্রুপ থাকবে, মোট 50 নম্বরের পরীক্ষা। গ্রুপ এ তে থাকবে 30 নম্বরের একটি প্রশ্ন, একটাই প্রশ্ন 1000 ওয়ার্ডে লিখতে হবে, একটি প্রতিবেদন, তাতেই 30 নম্বর। এবং এখানে তোমরা দুটি প্রশ্ন করে যাবে, দুটোর একটা অবশ্যই কমন পাবে। প্রথমটি হচ্ছে পুরস্কার প্রাপ্ত একটি বাংলা সিনেমার প্রতিবেদন। তা এক্ষেত্রে তোমরা সত্যজিৎ রায়ের পথের পাঁচালী এই সিনেমাটা তোমরা প্রতিবেদন হিসেবে লিখবে। আমি এর ভিডিও অ্যান্সার এর আগে কিন্তু আপলোড করে দিয়েছি। এরপরে রয়েছে বাংলার ঐতিহ্যবাহী উৎসব। তা বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবের উপরেও হাজারো শব্দের প্রতিবেদন তোমরা লিখতে পারো। তা উৎসব হিসেবে দুর্গা উৎসব পড়বে এবং পুরস্কার প্রাপ্ত বাংলা সিনেমা হিসেবে পথের পাঁচালী এই সিনেমাটা তোমরা প্রতিবেদন হিসেবে পড়বে। তো এই দুটি প্রতিবেদনেরই উত্তর আমি কিন্তু চ্যানেলে আপলোড করে দিয়েছি, অর্থাৎ এই 30 নম্বরের উত্তর তোমরা পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এরপরে 20 নাম্বার এখনো বাকি রয়েছে 50-এর মধ্যে। দেখো, 10 নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে 20 নাম্বার, তাই সেজন্য তোমরা মাত্র 6টি প্রশ্ন দেখে যাবে, এর মধ্যে দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং এখানে 6টি প্রশ্নেরও উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা সাজেশনটা জাস্ট একটু বুঝে নাও, আমি শেষে অন স্ক্রিনে এটা তুলে ধরবো, সেই জায়গা থেকে তোমরা সাজেশনটা লিখে নেবে। দেখো, প্রথম প্রশ্ন, ঐতিহাসিক ঘটনার উপর নির্মিত বাংলা সিনেমা। তো এক্ষেত্রে তোমরা অশনি সংকেত বলে একটি ঋত্বিক ঘটকের সিনেমা আছে, বাংলাদেশের দুর্ভিক্ষের উপরে এই সিনেমা তৈরি হয়। এই সিনেমাটার উপরে 10 নম্বরের অ্যান্সারটা তোমরা করবে, এরও উত্তর আমি দিয়ে দিয়েছি। বাংলার সংস্কৃতির উপর সোশ্যাল মিডিয়ার প্রভাব। সোশ্যাল মিডিয়া এখন যে ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো যে আমরা ব্যবহার করছি, এগুলো বাংলার সংস্কৃতির উপর কি প্রভাব ফেলছে, লোকসঙ্গীত কিভাবে বাংলার সংস্কৃতির উপর প্রভাব ফেলেছিল, লোকসঙ্গীত আবার লোকনৃত্য হতে পারে। হ্যাঁ, এরপরে দেখো রয়েছে বাংলার বাউল ও বাউল গান, এছাড়া রয়েছে বাংলায় যাত্রার উৎসব ও বিবর্তন, আর শেষে রয়েছে বাংলায় ফুটবল খেলার ইতিহাস। ফুটবল খেলা, যাত্রাপালা, বাউল গান, লোকসঙ্গীত, সোশ্যাল মিডিয়া এবং বাংলা সিনেমা ঐতিহাসিক ঘটনার উপরে এই 6টি প্রশ্ন তোমরা করবে। এর মধ্যে 10 নম্বরে দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এই 6টি প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং দুটি প্রতিবেদন বাংলা সিনেমা সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর প্রতিবেদন এবং দুর্গা উৎসবের প্রতিবেদন। এই সমস্ত প্রশ্নের উত্তর চ্যানেলে দেওয়া আছে। তোমরা ইউটিউবে বাংলায় লিখে সার্চ করলে আমার দেওয়া ভিডিও পেয়ে যাবে। যদি না পাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8327540655 নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি উত্তরের লিঙ্ক তোমাদেরকে পাঠিয়ে দেবো। এছাড়া যদি এমার্জেন্সি বেসিস কোনো কোশ্চেন অ্যান্সারের প্রয়োজন হয়, নিচে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি তার অ্যান্সার দুই একের মধ্যে তোমাদের সামনে নিয়ে আসবো। দেখো, তোমাদের যে DS3 এবং DSCC4 যে পেপার দুটো রয়েছে তারও সাজেশানস, তার সিলেবাস এবং সাজেশনের সমস্ত প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, তারও লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। অর্থাৎ তোমাদের থার্ড সেমিস্টারের তিনটি পেপার DS3, 4 এবং SEC3, এই তিনটি পেপারেরই সমস্ত প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো এরপর আমরা এবার অন স্ক্রিনে একবার সাজেশনটা পূর্ণাঙ্গ বাক্যে দেখে নেবো, যে জায়গা থেকে তোমরা সাজেশনটা লিখে নেবে। CU history honours third semester SEC 3 suggestion 2025 to 26 group A থেকে 30 নম্বরে একটি প্রশ্ন লিখতে হবে, তার জন্য দুটি প্রশ্ন তোমরা করবে। একটি পুরস্কার বিজয়ী বাংলা সিনেমার প্রতিবেদন লেখো, সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর উপরে তোমরা এই প্রতিবেদনটি লিখবে। 2, বাংলার একটি ঐতিহ্যবাহী উৎসবের প্রতিবেদন লেখো, এক্ষেত্রে তোমরা দুর্গা উৎসবটি লিখবে। আরেকটি এক্সট্রা প্রশ্ন দেওয়া আছে, বাংলার একটি ঐতিহ্যবাহী মেলার প্রতিবেদন লেখো, এক্ষেত্রে শান্তিনিকেতনের পৌষ মেলা লিখতে পারবে। তিনটি প্রশ্নেরই উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। গ্রুপ বি থেকে 10 নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে এবং এখানে চারটি প্রশ্ন পরীক্ষায় আসবে, তার জন্য ছটি প্রশ্ন তোমরা দেখবে। প্রথম প্রশ্ন, ঐতিহাসিক ঘটনার উপর নির্মিত একটি বাংলা সিনেমা। 2, বাংলার সংস্কৃতির উপর সোশ্যাল মিডিয়ার প্রভাব। 3, লোকসঙ্গীত কিভাবে বাংলার সংস্কৃতিকে প্রভাবিত করে। 4, বাংলার বাউল ও বাউল গান সম্পর্কে লেখো। 5, বাংলায় যাত্রার উৎপত্তি ও বিবর্তন লেখো। 6, ভারতবর্ষে ফুটবল খেলার ইতিহাস সংক্ষেপে লেখো। এই ছিল থার্ড সেমিস্টার হিস্ট্রি অনার্সে SEC 3 পেপারটির সাজেশন ও তার অ্যান্সার। তোমাদের বাদবাকি অন্যান্য দুটি অনার্স পেপারেরও সাজেশন অ্যান্সার আমি দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা সংগ্রহ করতে থাকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।